তো আমার এই ডিজাইনটি ফলো করে আপনারা যদি একটি বাড়ি নির্মাণ করেন, বাড়িটি দেখতে ঠিক এমন হবে। আসসালামু আলাইকুম, Bongo Architect ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আজকের এই ভিডিওতে মাত্র এক শতক জমির উপর একটি পাঁচতলা আবাসিক ভবনের প্ল্যান নিয়ে হাজির হয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো এই হলো আমাদের ভবনের প্ল্যানটি। তো আমরা যদি এই ভবনের জায়গার পরিমাপটা দেখি, দেখুন এই ভবনের জায়গার পরিমাপ আছে লম্বায় রয়েছে তিরিশ ফিট এবং প্রশস্ততায় রয়েছে পনেরো ফিট। তো আমরা তিরিশ ফিট বাই পনেরো ফিট জায়গা কিংবা চারশো পঞ্চাশ স্কোয়ার ফিট জমির উপর একটি আধুনিক বাড়ির ডিজাইন নিয়ে হাজির হয়েছি। তো চলুন আমরা এখন এক্সপ্লেন করে দেখি। তো আমরা আমাদের এই ডিজাইনে নিচতলায় একটি পার্কিং এর ব্যবস্থা রাখা হয়েছে, যেহেতু জায়গার পরিমাণ খুবই অল্প, আপনারা এখানে বাইক পার্ক করতে পারবেন। তো নিচতলায় আমরা একটি ছোট এক রুমের সিঙ্গেল ইউনিট রেখেছি। এখানে নিচতলায় একটি বেডরুম, একটি কমন টয়লেট এবং ডাইনিং ও কিচেনের ব্যবস্থা রেখেছি। তো আমরা চলুন এখন ফার্স্ট ফ্লোর থেকে ফোর্থ ফ্লোর পর্যন্ত দেখি। তো দেখুন আমাদের এই ফার্স্ট ফ্লোরে আমরা প্রথমেই এখানে যদি প্রবেশ করি, প্রবেশ করার পর হাতের ডান পাশে আমরা পেয়ে যাব আমাদের রান্নাঘরটি। তো এখানে জায়গার পরিমাণ যেহেতু খুবই অল্প, তো এক্ষেত্রে রান্নাঘরটি সম্মুখ ভাগেই রাখা হয়েছে। তো দেখুন এখানে আমরা দুইটি বেডরুম, সাথে একটি কমন টয়লেট, রান্নাঘর এবং ডাইনিং এর জায়গা রেখেছি। তো এখানে আসলে জায়গার পরিমাণ খুবই অল্প, এই অল্প জায়গার ভেতর একটা ছোটখাটো ফ্যামিলি যেন বসবাস করতে পারে সে বিষয়টা খেয়াল করেই এই ভবনের ডিজাইনটি করা হয়েছে। তো চলুন আমরা এখন এই ভবনের ডাইমেনশন লেআউটটি দেখি। তো এই হলো আমাদের ডাইমেনশন লেআউটটি। তো দেখুন গ্রাউন্ড ফ্লোরে পার্কিং এর জায়গাটি লম্বায় রয়েছে দশ ফিট নয় ইঞ্চি এবং প্রশস্ততায় রয়েছে আট ফিট নয় ইঞ্চি। এখানে আপনারা তিনটি বাইক অনায়াসে পার্ক করতে পারবেন। তো আমরা যদি গ্রাউন্ড ফ্লোরটা দেখি, দেখুন এই গ্রাউন্ড ফ্লোরে প্রবেশ করার পর আমরা প্রথমে হাতের ডান পাশে পেয়ে যাব আমাদের কিচেনটি। তো আমরা যদি এই কিচেনটি দেখি, দেখুন এই কিচেনটি লম্বায় রয়েছে সাত ফিট এবং প্রশস্ততায় রয়েছে চার ফিট। তো আমাদের যে ডাইনিং এরিয়াটি রয়েছে, এই ডাইনিং এরিয়াটি লম্বায় রয়েছে সাত ফিট এবং প্রশস্ততায় রয়েছে নয় ফিট নয় ইঞ্চি। এই বেডরুমটি লম্বায় রয়েছে এগারো ফিট এবং প্রশস্ততায় রয়েছে নয় ফিট। তো আমাদের কমন টয়লেটটি যে রয়েছে, এই টয়লেটটি লম্বায় রয়েছে ছয় ফিট এবং প্রশস্ততায় রয়েছে চার ফিট নয় ইঞ্চি। তো চলুন আমরা এখন first floor to fourth floor পর্যন্ত দেখি। তো এই হলো আমাদের ফার্স্ট টু ফোর্থ ফ্লোর। আমরা যদি এখান দিয়ে প্রবেশ করি, প্রবেশ করার পর আমরা প্রথমে পাবো আমাদের রান্নাঘরটি। তো এই রান্নাঘরটি লম্বায় রয়েছে পাঁচ ফিট এবং প্রশস্ততায় রয়েছে তিন ফিট ছয় ইঞ্চি। যেহেতু জায়গার পরিমাণ খুবই অল্প, তো সেক্ষেত্রে ছোটখাটো একটি রান্নাঘর দেওয়া হয়েছে। তো আমরা তারপর পাবো আমাদের ডাইনিং রুমটি। তো এই ডাইনিং রুমটি লম্বায় রয়েছে দশ ফিট চার ইঞ্চি এবং প্রশস্ততায় রয়েছে আট ফিট নয় ইঞ্চি। তো এই ডাইনিং রুমের অপর পাশে আমরা পেয়ে যাবো আমাদের বেড নং একটি। তো এই বেড নং একটি লম্বায় রয়েছে নয় ফিট এবং প্রশস্ততায় রয়েছে দশ ফিট। তার অপর পাশে পেয়ে যাবো আমরা বেড নং দুইটি। তো এই বেড নং এক আর দুই সমান সমান। তো এই দুই বেডরুমের পাশে আমরা পেয়ে যাবো আমাদের কমন টয়লেটটি। এই কমন টয়লেটটি দেখুন লম্বায় রয়েছে পাঁচ ফিট এক ইঞ্চি এবং প্রশস্ততায় রয়েছে তিন ফিট নয় ইঞ্চি। তো এই হলো আমার ওভারঅল ডিজাইনটি। তো আপনারা যদি এই ডিজাইনটি ফলো করে একটি বাড়ি নির্মাণ করেন, সেই বাড়িটি দেখতে ঠিক কেমন হবে চলুন আমরা সেটি এখন দেখি। তো আমার এই ডিজাইনটি ফলো করে আপনারা যদি একটি বাড়ি নির্মাণ করেন, বাড়িটি দেখতে ঠিক এমন হবে।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।